হাই, আমি অনন্যা এবং অনুর ক্যানভাস সিরিজের নবম পর্বে সবাইকে স্বাগত। আচ্ছা, তোমাদের সাথে আজ কিছু কথা শেয়ার করি। মানুষ যদি কোনো জানা কাজ ভুল করে তবে কি তার প্রিয় জিনিসটাকে নষ্ট করে দেবে বা সে জায়গা থেকে পিছিয়ে যাবে? একদমই নয়, কারণ আমরা প্রত্যেকটা জায়গায় ভুল করতে করতে সঠিক জিনিসটাকে শিখেছি। ঠিক এমনই হয়েছে আমার সাথে। কিছু মেয়ের পছন্দের ফুল সূর্যমুখী বা সানফ্লাওয়ার, তেমনই আমারও। আমি চেয়েছিলাম আমার ক্যানভাসে পছন্দের ফুলটিকে রেখে দিতে। এই ক্যানভাসটির করা আমার প্রথম ভুল ছিল পুরো ক্যানভাসটিকে কালো রং করে দেওয়া। আমার উচিত ছিল ফুলের জায়গাটি ছেড়ে রেখে বাকি জায়গায় কালো রং করা। আমার করা দ্বিতীয় ভুল ছিল ফুলের ওপরে সাদা বেস কালার না দেওয়া। যারা ড্রয়িং করো তারা জানো এগুলো খুব বেসিক জিনিস, তাও আমার কোনোভাবে ভুল হয়ে গিয়েছিল। আমি যখন হলুদ রং দিতে শুরু করি তখন লাইট ইয়েলো কালারটি কোনোভাবেই ফুটে উঠছিল না। তখন আমার খেয়াল পড়ে, যা আমি তো বেস কালার দিতেই ভুলে গেছি। তাও কোনোভাবে মেকআপ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কোথাও যেন সূর্যমুখী ফুলে সেই টকটকে হলুদ রঙটা হারিয়ে যাচ্ছিল। তাই আবার ক্যানভাসটিকে নতুন করে রং করতে শুরু করলাম। দেখে বলো তো ভুলের মধ্যে তৈরি হওয়া এই সানফ্লাওয়ারটি কেমন লাগলো?